এই ভিডিওতে আমরা কথা বলবো I P C section hundred and four এর ব্যাপারে, ধারা একশো চার। দেখুন, এখানে প্রপার্টির রাইট অফ ডিফেন্সের কথা বলা হয়েছে, মানে আপনি প্রপার্টির ক্ষেত্রে কখন রাইট অফ ডিফেন্স ইউজ করতে পারবেন, কিন্তু সামনের ব্যক্তির যেন ডেথ না হয়। এর ডেফিনেশন আছে, if the offence the committing of which or attempting to commit which occasions the exercise of the right of private defense be theft, mischief or criminal trespass, not of any of descriptions enumerated in last preceding section, that right does not extend to the voluntary causing of death. দেখুন, এখানে বলা হয়েছে যে লাস্ট প্রসিডিং সেকশন আছে ওয়ান জিরো থ্রি, এর মধ্যে যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে, যদি সেই অফেন্সগুলো না হয়, সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি আপনার বাড়িতে ঢোকে, তখন আপনি তাকে প্রাণে মারতে পারবেন না। এমনি মারতে পারবেন, কিন্তু ডেথ কজ করতে পারবেন না। কখন প্রাণে মারতে পারবেন? লাস্ট সেকশনে যে পয়েন্টগুলো বলা হয়েছে, robbery, theft, mischief, criminal trespass, house breaking by night, এই অফেন্সগুলো হলে আপনি তাকে প্রাণে মারতে পারবেন। কিন্তু যদি এই অফেন্সগুলো বাদে সে আপনার বাড়িতে ঢোকে, হ্যাঁ আপনি মারতে পারবেন তাকে, কিন্তু ডেথ কজ করতে পারবেন না। নেক্সট আছে, but does extend subject to the restrictions mentioned in section ninety nine to voluntary causing the wrongdoer of any harm other than death. দেখুন, সেকশন নাইনটি নাইনকে এই সেকশনেও বলা হয়েছে, যদি কোনো পাবলিক সার্ভেন্ট আপনাকে সার্চ ওয়ারেন্ট দেখিয়ে আপনার বাড়িতে ঢোকে, তখন আপনি তাকে মারতে পারবেন না।
তার পুরো অধিকার আছে আপনার বাড়িতে তল্লাশি নেওয়ার, কিন্তু সে যদি সার্চ ওয়ারেন্ট না দেখায়, কোনো ফ্রড হয়, তখন আপনি তাকে মারতে পারবেন। এই ছিল I P C section hundred and four. আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। আপনি যদি লয়ের স্টুডেন্ট হন বা ল সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।